বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আর যদি ইমানের আওয়াজকে উঁচু রাখেন ইনশাআল্লাহ, দুনিয়ার কোন পরাশক্তির সামর্থ্য নাই আপনার মধ্যে আমার মধ্যে ইসলামের আলোকে নিভিয়ে দিয়ে আমাদের ভিতরে ষড়যন্ত্র করা, ঠিক কিনা মনে কর? আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই বাংলাদেশ সবার, এদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই থাকবে। কিন্তু আজকে দেখছি গভীর ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। যারা আজকে মুসলমান হিন্দুদের ভিতরে দাঙ্গা লাগাতে চাচ্ছে, এরা কখনো আমার দেশের বন্ধু ছিল না, এরা আমাদের বন্ধু হতে পারে না। আমরা এদেশের সবাই মিলেমিশে থাকতে চাই। কি বলেন আপনারা? আপনাদের এলাকায় কোনো সময় কোনো ভাইরা হিন্দুদেরকে আঘাত দিয়েছে অথবা হিন্দুরা আপনাদেরকে দিয়েছে? কিন্তু আজকে সমাজে এই আমাদের ভিতরে দলান্ধতা, আমাদের ভিতরে অরাজকতা সৃষ্টি করার জন্য একদল পায়তারা করতেছে। কোন সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা এদেশ থেকে এদেশ থেকে যারা ইসলাম মিটিয়ে দিতে চায় এদের সমস্ত চক্রান্ত আমরা ধূলিসাৎ করে ছাড়বো। আল্লাহ যদি আমাদেরকে ইমানকে তৌফিক দান করে, ইমানের কুওয়াত দান করে ইনশাআল্লাহ, আমাদের কাছে টাকা না থাকলেও, পয়সা না থাকলেও, সম্পদ না থাকলেও, ক্ষমতা না থাকলেও ইমানের অস্ত্র আছে। কিসের অস্ত্র আছে বলেন? ইমানের অস্ত্র যতদিন থাকবে দুনিয়ার কোন পরাশক্তিকে ভয় করবো না। করবো কাকে? জবান খুলে বলেন কাকে? আল্লাহর ভয় আমাদের হৃদয়ে দান করে বলেন আমিন। যতদিন হায়াতে থাকবো, জমিন জমিনে থাকবো, আল্লাহ পাককে ভয় করার তৌফিক দান করে বলেন আমিন। ভাই, আমরা আখিরি নবীর উম্মত, আমাদের পাওয়ার আছে। কেউ যদি মনে করে আমাদের পাওয়ারলেস, আমরা পাওয়ারলেস হয়ে গেছি, ভুল ধারণা। আমাদের বটিতে হয়তো ধার কম, ইনশাআল্লাহ ধার যখন দেব কোন বেঈমানের সামর্থ্য নেই আমাদের সামনে দাঁড়ানো। কথা বলেন ঠিক কিনা? এই ইমান আজ থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইমানের পথে অটল থাকার তৌফিক দান করুক। জোরে জোরে বলেন আমিন। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা যাব মদিনায়, আরব সাগর পারি দেব নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সকল দৃশ্য।